মাঠের মধ্যে ছেলেরা সব খেলছে কত খেলা, আর বাগান জুড়ে প্রজাপতি বসিয়েছে মেলা। রং বেরঙের পাখনা মেলে উড়ছে ফুলে ফুলে, আর মুগ্ধ হয়ে দেখতে দেখতে ছবি নিলাম তুলে। তিতলি রে তিতলি কোথা উড়ে গেলি, হেথা ফের ফিরে আয়। চলে যদি যাস তবে মনটা যে ব্যথা পায়। নেচে নেচে দুলে দুলে ফুলে ফুলে যাচ্ছিস, পেট কি তোর ভরেনি রে, কত মধু খাচ্ছিস। খাওয়া তোর হলো সারা, কিন্তু এবার রান্না বাড়া আমার হবে শুরু। তোর পাল্লায় পড়ে মনটা করছে উড়ু উড়ু। বাগান ভরা ফুল আর সবুজ লতা পাতা, ইচ্ছে করছে তোদের সাথেও কইতে অনেক কথা, কিন্তু রান্না করতে হবে, হাতে সময় নাই। গল্প করব পরে, আমি এখন তবে যাই।
নমস্কার বন্ধুরা, দীপাস থট স্পাইসি হটে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করলাম। চলে আসুন দেখে নিই। প্লিজ আমায় সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করে আমার পাশে থাকবেন। তো আজকে নতুন রেসিপি রান্নাঘরে চলে যাই, চলে আসুন।
তো বন্ধুগণ, আজকে রেসিপি একটা মাছের। তো দেখে বলুন তো বন্ধুরা, এটা কী মাছ চিনতে পারছেন কি না? পারলেন না তো? এটা হচ্ছে ভোলা মাছ। খুবই সস্তা হয় এই মাছগুলো, কিন্তু এখন সব কিছু দ্রব্যমূল্যই বেশি, তাই ভোলা মাছেরও দাম অনেকটাই বেড়েছে। এই ছোট্ট একটা মাছ, সেটাই অনেকটাই দাম নিয়েছে বন্ধুরা। তো যে কারণেই হোক, এখন আমি এই মাছটা দিয়েই এবার আজকের রেসিপিটা বানাবো। তার আগে এই বটি নিয়েছি, বটিটার সাহায্যে এই কানকো বা তারপরে এই যে পাখনাগুলো, লেজ সমস্ত পরিষ্কার করে নিতে হবে আর আঁশটাও ছাড়িয়ে নিতে হবে। তো তার আগে আপনাদেরকে একটু দেখিয়ে নিই কীরকম মাছের মধ্যে এই দেখুন কেমন ওদের দাঁত রয়েছে। আমি এই প্রথম এইভাবে দাঁতওয়ালা মাছ দেখলাম। তো যাই হোক, আমি এই দাঁতযুক্ত মুখটা কেটে বাদ করে নেব। এইবার সুন্দরভাবে বটির সাহায্যে আমি ছাড়িয়ে নেব। আর সামনের দিকের এই একটু দেখে নিলাম, আমার দেখে ভালো লাগলো, তো আপনাদেরকেও তাই একটু দেখে নিচ্ছি। এই যে ফুলকোর পাশের পাখনাগুলো, পিঠে পাখনা, তারপরে এই লেজ সমস্তটা কেটে নিয়েছি, তারপর ছাড়িয়ে আর পেটের ভেতর থেকে সমস্ত যা কিছু নোংরা সেগুলো পরিষ্কার করে নিয়েছি। মাছটা কেটে বের করে নিলাম, কিছুটা তেল আর ডিম, এগুলো বেশ পরিষ্কার, এগুলো ভেজে খেতে ভালো লাগবে। তো সুন্দরভাবে মাছটা এখন কেটেছি, এবার জল দিয়ে ভালোভাবে আমি ধুয়ে নেব।
ভালোভাবে ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি বন্ধুরা। এবার ওর মধ্যে আমি দেখালাম না আর দিতে, আগে থেকেই একটু ছড়িয়ে ছড়িয়ে মাখিয়ে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি প্রয়োজন মতো লবণ, হলুদ আর লাল ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে একটু সর্ষের তেল দিয়ে বুলিয়ে নিলে হয়। এই তেল একটু গায়ে মাখিয়ে নিলে কি হয়, যখন মাছটা ভাজা হবে তখন ছিটকে ছিটকে উঠবে না। তো আমি আজকে আর তেল যোগ করলাম না, এমনি মুখে এটা বলে দিলাম। তো ভালোভাবে এবার মাছটার গায়ে সমস্তটা মানে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি ঘষে ঘষে। তারপর ধীরে ধীরে রেসিপিতে প্রবেশ করব। এইভাবে ভালোভাবে বেশ কিছু সময় মাখিয়ে রেখে দেব। লবণ আর এই ঝাল যা কিছু মাখিয়েছি সমস্তটা ভেতরে চলে যাবে। তো বন্ধুরা, একটু লেবু রস মাখিয়ে নিলেও হয়, আমি কিন্তু আজকে সেটা যোগ করিনি। তারপর বাটা মশলাগুলো দেখে নিলাম, সর্ষে, পোস্ত আর গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কা আর সামান্য মরিচ নিয়েছি, মানে গোলমরিচ। এইগুলো সমস্তটা আমি এই শিলের মধ্যে বেটে নেব। ধীরে ধীরে ঢেলে নিচ্ছি। আমি তো এক হাতে ক্যামেরা করি যেহেতু, সেই জন্য আমি বাটাটা আর দেখাতে পারবো না, তাই এইভাবে প্রথমে এই যে এটা জোগাড়টা যেভাবে করছি ওটাই আপনাদের কাছে দেখিয়ে নিলাম। তো এরপর কি করতে হবে, ভালোভাবে সুন্দরভাবে বেটে নেব। আর যতক্ষণ না পেস্টটা খুব মিহি করে বাটা হয় ততক্ষণ বেটে নেব। আমার এটা বেটে নিতে বন্ধুরা তিনটে বাট দিতে হয়েছে, মানে তিনবার ধরে আমি বেটেছি, একদম মিহিভাবে বাটা হয়ে গেছে। আর ওই বাটনার জলটা ওর মধ্যেই এটা তুলে নেব আর শিলটা ধুয়ে পরিষ্কার করে সেই বাটনা ধোয়া জলটাও রেখে নেব। এখন চলে এলাম গ্যাসের মধ্যে, যেখানে আমি বসিয়ে নিয়েছি এই কড়াইটা। তারপরে আজকে বন্ধুরা সাদা তেলে রান্না করছি, তো দিয়ে নিয়েছি বেশ কিছুটা সাদা তেল, বুলিয়ে নিলাম কড়াটার গায়ে। ভালোভাবে একটু গরম হয়ে যাবে তেলটা, তখন এবার মাছটা ধীরে ধীরে ছেড়ে দেব। বন্ধুগণ, মাছটা ছাড়ার আগে আবার একবার মিশিয়ে নিলাম আর সামান্য যে জল বেরিয়েছে সেটা একটু ছেঁকে ছেঁকে এইভাবে দিয়ে দিলাম। এখন আঁচটা বাড়িয়ে, মানে খুব তেজ আঁচে কিছুটা সময় মাছটা ভেজে নেব, তারপর আঁচটা কমিয়ে দেব। দেখুন এখন চিটিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ওই জন্য আমি আঁচটা বেশ বাড়িয়ে মাছটা ভেজে নিচ্ছি। তেলটা খুব গরম থাকবে, একটু শক্ত মতো হয়ে যাবে, তখনই আমি আঁচটা কমিয়ে আবার যেই তেলের গরমটা থাকবে তাতেই আবার উল্টে নেব। উল্টে নেওয়ার পর ওই তেলের গরমেই ভালোভাবে ভাজা হয়ে যাবে, আর গায়ের মধ্যে লেগে যাবে না। তো দেখুন এইভাবে উল্টে নিচ্ছি, তারপর অপর পাশটাও ভেজে নেব।
এই ভোলা মাছটি এরম কড়া করে ভেজে রান্না করলেও ভালো হয়, আর হালকা একটু মানে কম করে ভেজে নিলেও রান্নাটি ভালো হয়। আবার ভোলা মাছ অনেক রকম পদ্ধতি রয়েছে, সেখানে আমরা কাঁচা ব্যবহার করে রান্নাটি করি, মানে কাঁচা মাছ দিয়েও ভোলা মাছের ঝাল বানানো যায়। আজকে বন্ধুরা আমি এইভাবে বেশ কড়া করে মাছটা ভেজেছি, ভেজে এইভাবেই আজকে রেসিপিটি রান্না করছি। আর দেখুন ওই যে তেল আর ডিমটা ছিল সেটাও ভাজতে দিয়ে দিয়েছি। তো কিছুতেই উঠাতে পারছি না এই মাছটা, কেননা খুন্তির ডগা দিয়ে কেমন স্লিপ হয়ে যাচ্ছে। যেহেতু আমি সাঁড়াশি দিয়ে ধরে ব্যালেন্স করছি না, ক্যামেরা করতে করতে বন্ধুরা এইরকম অবস্থা হচ্ছে। এক একদিন এমনই হয়। আর আমি কি করছি, প্রচণ্ড গরম জানা সত্ত্বেও আঙুল দিয়ে ব্যালেন্স করে এইভাবে মাছটা খুন্তির মধ্যে নিয়ে তুলতে চেষ্টা করছি। তো হাসিও পায়, আবার আমাকে ভিডিওটা দেখাতেই হবে, এইভাবে আমি তুলে রান্নাটি করার চেষ্টা করছি। তো তারপর ডিমের আর ওই যে ভাজা তেলটা যে রয়েছিল সেটাও আমি তুলে নিলাম। ডিম আর তেলটা ওগুলো সমস্তটা ভালোভাবে তুলে নিলাম পরিষ্কার করে। তারপর দিয়ে দিলাম কালো জিরে, একটু কালো জিরে ফোড়ন দিলাম, ওটাও একটু ভাজা হয়ে যাবে। তারপরে যোগ করে নিচ্ছি বেশ খানিকটা কুচিয়ে রাখা পেঁয়াজ। বন্ধুগণ, পেঁয়াজের পরিমাণটা আজকে যথেষ্ট পরিমাণ নিয়েছি, দু টুকরো মাত্র মাছটা রয়েছে, কিন্তু পেঁয়াজটা সেই অনুপাতে বেশ অনেকটাই নিয়েছি, কেননা স্বাদটা ভালো হবে। তো মাছের পরিমাণ বুঝে আপনারা পেঁয়াজ কুচিটা এভাবে কম বেশি করে নিতে পারেন। তারপর খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন এবার যোগ করে নিচ্ছি আলুর টুকরো। আলুগুলো এইরকমভাবে কেটেছি, মাঝখান থেকে এক ফালি দিয়েছি, তারপর আর্ধেক করে নিয়ে, মানে লম্বায় এক ফালি দিয়েছি, তারপর আর্ধেক করে নিয়ে অনেকগুলো টুকরো করেছি, এই সামান্য একটু দূরত্ব বজায় রেখে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এইভাবে আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে রান্নাতে যোগ করেছি। এবার আমার কর্তব্য এই খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে সুন্দর করে লালচে আভা করে আলুটা ভেজে নিতে হবে। তার মধ্যে একটু ঢাকা চাপা দিয়ে নিয়েছি, দেখি কতটা ভাজা হলো। হ্যাঁ, অনেকটাই লাল লাল হয়ে এসেছে আর পেঁয়াজগুলো খুব সুন্দর একটা কালার নিয়ে নিয়েছি। এই সময় প্রয়োজন মতো একটু লবণ আর হলুদ যোগ করে নিতে হবে, তো আমি সেটাই করে নিলাম। তারপর খুন্তি দিয়ে আবার পুরোটাই একটু নেড়ে নিচ্ছি। এই লবণ আর হলুদটা যোগ করে তেলের মধ্যে আলুটা ভেজে নিলে খুব সুন্দর স্বাদ হবে। মানে তেল আর ঝাল মশলা যে বাটনাগুলো দিয়েছি, গোটা বাটনা আর এই লবণ সমস্তটা আলুর মধ্যেই চলে যাবে। আলুটা কষা হলে সুন্দর স্বাদ আসবে।
আর মাছ তো আগেই ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজগুলো দেখুন এইভাবে হয়েছে ভাজা ভাজা। তারপরে আমি এইভাবে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। বন্ধুগণ, আজকের সহজ এই রেসিপি তো দেখে কেমন লাগলো কমেন্টসে আমাকে জানিয়ে দেবেন। আমি আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকি, আমার উৎসাহ অনেক বেড়ে যায়। তো রোজগারের মতো আরেকবার বলে নিলাম। এবার টুকরো করে রেখেছিলাম টমেটো, বেশ বড় বড় দুটো টমেটো নিয়েছিলাম, সেটা এইরকম লম্বা আকারেই কেটেছি, সেটা যোগ করে আবার একটু নাড়িয়ে নিয়েছি। এখন সমস্তটা সেদ্ধ করে নেবার জন্য বেশ খানিকটা জল যোগ করে নিলাম। জল দিয়ে আঁচটা একটু বাড়িয়ে নেব। বেশ ফুটটা এসে গেলেই তখন বন্ধুরা আঁচটা কমিয়ে নিতে হবে। আর ঢাকা চাপা দিয়ে আলুটা সেদ্ধ হতে সময় দেব। তো যতক্ষণ আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর সেদ্ধ যেই হয়ে যাবে পরবর্তী উপকরণ যোগ করার সময় এসে যাবে। তো দেখুন প্রায় 10 মিনিট পরেই আমি ঢাকনা খুলে দেখলাম আলু সেদ্ধও হয়ে গিয়েছে। যদি সামান্য একটু আধটু বাকি থেকে থাকে তারপর আবার একবার মাছ দিয়ে যখন ফোটানো হবে তখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আমি খুন্তি দিয়ে একটু দেখে নিলাম, পুরোপুরি সেদ্ধ হয়নি, সামান্য একটু শক্ত রয়েছে। তো এইবার এখন কি করব, ওই যে বাটনা রেখেছিলাম সমস্তটা আমি ঢেলে দিলাম এই তরকারির মধ্যে। তারপর খুন্তি দিয়ে ভালোভাবে পুরোটা নাড়িয়ে নিলাম। আজকে দেখুন বন্ধুরা টমেটোগুলো আমি কিন্তু ঘাটছি না, এরকম বড় বড়ই গোটা গোটা থাকবে। আর সেদ্ধ হলে নিজের থেকে যতটা গলে যায় ততটাই থাকবে। এই সময় আমি সামান্য একটু চিনি যোগ করে নিলাম প্রতিদিনের মতো। টমেটো রয়েছে যেহেতু একটু ব্যালেন্স করবার জন্য স্বাদটাকে আর একটুখানি বাড়িয়ে দেবে স্বাদ, সেই উদ্দেশ্যে চিনিটা যোগ করে নিলাম। আপনারা যদি পছন্দ না করেন তো চিনিটা বাদ করতে পারেন। তো তারপর করেছি কি, আমি এই ভাজা মাছটা দিয়ে দিয়েছি। এবার খুন্তি দিয়ে জলটার মধ্যে, মানে এই যে ঝোলটা, ওর মধ্যে ডুবিয়ে দিলাম, যাতে তেল ঝাল মশলা সমস্তটা মাছের মধ্যে প্রবেশ করতে পারে। আর প্রয়োজন হলে উল্টো দিকটা আবার একবার ঘুরিয়ে দেব। দেখুন কিছু সময় পরে ঢাকনা খুলে দেখলাম, আর আঁচটাও খুব বেশি বাড়ানো নেই, মাঝারি করা আছে। ইচ্ছে হলে মৃদু করেও রাখা যেতে পারে, কিন্তু আমি মাঝারি আঁচেই রেখে দিয়েছি। তো সমস্তটার মধ্যেই এবার তেল ঝাল মশলা প্রবেশ করে গিয়েছে। তো এখন আমি এই সামান্য টমেটো ওপর থেকে একটু ছড়িয়ে দিয়েছি, যাতে দেখতে সুন্দর লাগে। তো আঁচ বন্ধ করে বেশ কিছু সময় রেখে দিলাম। এখন এরকম দেখতে হয়েছে। কড়ার মধ্যে তো এইভাবেই আমি একটু কয়েকটা ছবি তুলেছি, সেইগুলো দেখিয়ে নিচ্ছি। তারপর আমি একটা পাত্রে ঢেলে নেব। এই যে এই প্লেটটার মধ্যে ছোট একটি বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি, আর ওপর থেকে বেশ কিছুটা গোটা কাঁচা টমেটো ছড়িয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি তো শেষ করলাম এইভাবে। আপনাদের দেখে কতটা ভালো লাগলো অবশ্যই জানাবেন।
আর একটা লাল পাকা টুকটুকে লঙ্কা নিয়েছি, সেটা জাস্ট সাজানোর জন্য, দেখতে ভালো লাগবে। তো যতটা পরিমাণ ঝালের দরকার সেটা আমি আগেই দিয়ে নিয়েছি। তো এইভাবে সুন্দরভাবে আমি রেসিপিটি শেষ করলাম, বানিয়ে ফেললাম। এবার গরম গরম ভাতের সাথে খেয়ে নিতে হবে। তো এইভাবে ভোলা মাছের ঝাল খুবই সুন্দর লাগে খেতে। তো সবাই মিলে আপনারা বাড়িতে খাবেন প্লিজ। এইভাবে বানিয়ে জানিয়ে আপনারা অনেক সুন্দর সুন্দরভাবে রান্না করেন, তবুও আমার এই পদ্ধতিতে একবার রান্না করে দেখবেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো বন্ধুগণ, আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। নতুন আবার পর্বে হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। আর আপনাদের যদি সেরকম কোনো ইচ্ছে থাকে যে এই রেসিপিটি দেখবেন, আমাকে তাহলে কমেন্টসে জানিয়ে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ।